রেডি?
চলো আমি রেডি।
হ্যাঁ, এই যে নন্দিনীর আজকে বুটটাও পরতে চাইছিল না, আমি জোর করে ওকে বললাম যে পরো, ভালো লাগবে।
Finally সেই দিন আমাদের চলে এলো।
তো এই যে লাস্টে পড়েছে।
এখানে এরকম সাজাচ্ছে ও, দেশে গিয়ে যদি না এরকম সাজাই, বলছি কি কালকের দিনটা একটু সাজিয়ে দিই তোমাকে, কালকে শখটাই তোমার কেন থাকে, তো কালকের দিনটাই তো আর বাড়িতে গিয়ে তো আর এসব করতে তারপরে যখন নামবো
কি হয়েছে?
এটা পরে চলে যাবে, কি আছে।
আমার শ্বশুর ধুলাই দেবে, যখনই ঘরে ঢুকবো বলবে এই বেরো এখান থেকে, তুই খেয়ে এসেছিস।
এই যে আজকে,
আমার শ্বশুরের কি ভালো লাগে শুধু শাড়ি, শাড়ি পরলে বলবে এই তো মা দুর্গা মা লক্ষ্মীর মতো লাগে।
তাহলে আজকে কোথায় যাচ্ছে বলে দাও।
তো আজকে আমরা যাব, হয়তো আজকে 17 তারিখ, যেটার জন্য আমাদের মুম্বাই আসা। তো ফাইনালি সেই দিনটা আজকে আমাদের এসেছে। তো চলো যাই, সব কিছু শেয়ার করবো। 1934 সাল থেকে এই মানে পুজোটা হয়ে আসছে, আজকে 90 বছর হয়ে গেল। কোনটা বলো দেখিনি? লালবাগ শাহ মহারাজের যেই পুজোটা আর কি হয় মুম্বাইয়ে, সব থেকে বিখ্যাত নাম করা।
90 বছর।
হ্যাঁ 90 বছর, এটা নিয়ে 90 বছর হলো। তো চলো সেখানেই আমরা যাচ্ছি, সেখানেই আজকে আমরা যাচ্ছি, বিসর্জন আছে, তার জন্যই এত ড্রেস পোশাক। তো তার সাথে সাথে আমরা আজকে আর একটা জায়গাতেও যাবো, জুহু বিচ, যেটা আমাদের কালকে যাওয়া হয়নি। তবে ভিডিওটা পুরো দেখতে থাকো, চলো বাকি পরে শেয়ার করবো।
আরে হ্যাঁ, আজকে কিন্তু একটা কথা বলে দিই যে আগের দিন আমরা কোথায় গেছিলাম যেন, ভিডিওটা বড় হয়ে গেছিলো, আন্ধেরিটা না?
হ্যাঁ,
না, আন্ধেরিটা নয়,
আন্ধেরিটা নয়, এই
তাহলে
ইয়েতে গেট অফ ইন্ডিয়াটা অনেক বড়
সেই গেট অফ ইন্ডিয়া।
আচ্ছা, আমরা গেট অফ ইন্ডিয়া যেটা গেছিলাম অনেক বড় হয়ে গেছিলো, তো অনেক সবাই কমেন্ট করেছে যে তোমরা ভিডিওটা দুটো পার্টে করে দিলে ভালো হতো।
সবাই। এবারে আর রাস্তা নিয়ে বেশি দেবে না।
তো হ্যাঁ, তো ওই জন্য আমরা ভেবেছি যে এখান থেকে আমরা জুহু বিচে মানে এখন আমরা যাচ্ছি ভিটি যাব, মানে সিএসটি যাব।
না
তো ওখানে গিয়ে কাকার সাথে দেখা করব, একটা দাদার সাথে দেখা করব, দিয়ে খাওয়া দাওয়া করে।
ওইখানে আর ভিডিও করবো না, ওখানে
কালকেও ভিডিওটা আমি করেছি, রাস্তায় যেতে যেতে করিনি
হ্যাঁ, কারণ রাস্তাটা না সেরুটার না, রাস্তাটা বেশি দেওয়া
হ্যাঁ
সেমই।
হয়ে গেছে জানো।
হ্যাঁ সেদিনকে
হ্যাঁ, আজকে ট্রেনের ভিডিও বেশি করতে হবে না,
দেখছিলাম, দেখতে এলো
না,
আর ট্রেনে উঠছে তখন
ইয়ে লাগছে সত্যি
আর
খালি দেখিয়ে দেবে।
জানো।
সেদিনকে মানে গাড়িটা আমাদের রাস্তার মধ্যে ফেসে গিয়েছিল, তো যার জন্য কি আমরা করে গেছি। আর এটা বুঝতে পারিনি যে ওখানে গিয়ে আমাদের মানে আরো মানে ক্লিপ বড় হয়ে যাবে, দুটো দুটো জায়গায় ঘুরবো, এটা মানে আর খেয়াল ছিল না।
হ্যাঁ তো ঠিক আছে, ছেড়ে দাও। আজকের দিনটা আমরা এখান থেকে প্রথম যাব ভিটিতে যাব, ভিটি থেকে খাওয়া দাওয়া করে জুহুতে আসবো, জুহুতে পুরোটা ঘুরে তখন জুহু থেকে আমরা রিটার্ন যাব, তখন আমরা জুহুতেই ভিডিওটা শেষ করবো।
হ্যাঁ তবে এই ভিডিওটা দুটো ভাগেই করে দেবো,
দিয়ে জুহু থেকে চালু হবে, দিয়ে সারা রাতের ব্যাপার আছে, ওটা একটা আলাদা ভিডিও।
শেষ করে দেবো। দিয়ে হ্যাঁ বিসর্জনের ভিডিও সারা রাত আছে, ওটা আলাদাই করে দেবো। ঠিক আছে চল।
ঠিক আছে, চলো বাকি তাড়াতাড়ি ট্রেন ধরতে হবে।
হ্যাঁ
চলো রাখলাম।
এখন বাজে 2:56, আর আমরা এখন নামবো।
আন্টিকে বলে নিতে দাও।
আন্টিকে বলতে দাও তাই না বটে। ঠিক আছে, আন্টির বলা শেষ হয়ে গেছে, এবার আমি বলতে শুরু করি। আমরা এখন এলাম মসজিদে, মানে মসজিদের স্টেশনটার নাম
মসজিদ বন্দর এটা।
বন্দর, মসজিদ বন্দর এই স্টেশনটার নাম।
সবাই মসজিদ বন্দর বললেই ডাকতো যে আমরা মসজিদ বন্দরে থাকি। যেমন আমাদের পাড়ার ছেলেরাও এখানে থাকে, কিন্তু স্টেশনটা আমরা যেদিন থেকে আসছি দেখছি এটার নাম হচ্ছে মসজিদ, আর ওরা বলতো মসজিদ বন্দর, একই ব্যাপার।
মসজিদ মসজিদ একই ব্যাপার। হ্যাঁ, তো এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাব না কিছু নেব? সামনে মনে হয় বিসর্জন হচ্ছে, ওই যে হ্যাঁ গণপতি বিসর্জন হচ্ছে। তো চলো এখন হেঁটে হেঁটে যাওয়া যায়, যাওয়া যাক। আমরা যাচ্ছি একটা কাকার কাছে, সেই বাচ্চা ছেলেটার বাবার কাছে। তো বাকি পরে শেয়ার করছি। তুমি আমাকে আর কত সাজাবে বলো তো? তুমি তো আমার পুরো হিরোইন সাজিয়ে দিয়েছো, মুম্বাইয়ের হিরোইন তো লাগছি পুরো। এখন এই টুপিটা বার করেছে, রোদ আছে বলে বলছে টুপিটা পরো মাথায়। ও নিজের জন্য কিনে আর আমাকে সাজাচ্ছে জানো।
না আমি আমার
ভালোও লাগছে, ভালোবাসাটা কোথায় পাওয়া যায়। গণপতি বাপ্পা মোরেয়া।
জাবেরি বাজার নাম, কিন্তু সবাই বলে জোহরি বাজার। আর জোহরি বাজারে ফেমাস মন্দির বোম্বা দেবী মন্দির,
বোম্বা দেবী মন্দির, এই যে ওই যে মন্দিরটা, ওই যে।
অনেক বড় মন্দির, ভেতরে গেলে অনেক বড় জায়গা।
হ্যাঁ, ছবি তুলতে দেয় না, ভিডিও করতে দেয় না।
হ্যাঁ, ভিডিও করতে দেয় না, ছবি তুলতে দেয় না।
আজকে তো বিসর্জন, চারিদিকে রাস্তা জ্যাম।
লালবাগের রাজা তো এখানেই আসে না।
হ্যাঁ, লালবাগের রাজা।
এই যে আমরা যেখানে আসার ছিল সেখানে চলে এসেছি। ওই যে সেই কাকির সাথে কথা বলছে, ওই যে ভাইটা, ছোট ভাইটা নন্দিনীর কাছে থাকে মাঝে মাঝে।
পুচকে
হ্যাঁ, আর এই যে এখানে টিভি চলছে, বসে বসে টিভি দেখছে আর কথা বলছে। আর একটা ভালো জিনিস দেখাই, এই যে এখানে এখানে চা অর্ডার করেছে কাকা, এই যে এরকম কাপ, এই যে এরকম বাটি,
ভিডিওতে নাচ দেখেছো তো কাকা তোমার ছেলে? কাকি নাচটা। আমরা তোমার বাপির কাছে এসেছি।
এই যে এরকম ধরনের কাপ, এই ধরনের, সরি এই ধরনের বাটি, এই যে এই ধরনের কাপ।
হ্যাঁ, তুমিও প্লেনে টিকিট কেটে দিচ্ছে বাপি, চলে এসো। মেশিনে ভিডিও করবো।
না, আর এই যে আমাদের সেই কাকা যার সাথে দেখা করতে এসেছি আমরা। কি তোমার মেয়ের নাম কি? শ্রেয়া। শ্রেয়া দেখ তোর বাবা এখানে কি করছে।
শক্তি বইয়ের ভিডিওটা দাও তো একবার।
এই যে এই কাকার মেয়েই মানে ইউটিউবে সার্চ করে ওর বাবার ফোনটা নিয়ে, যে মানে আমার ডাকনাম হচ্ছে শক্তি, আর ও সার্চ করে শক্তির বইয়ের ভিডিও।
হ্যাঁ বলছি শক্তির বইয়ের ভিডিওটা দাও না একবার। আর চেঁচাচ্ছে বললেই রেগে যায়। ওর নাম হয়ে গেছে শক্তির বইয়ের ভিডিও।
চা খাও।
গরম গরম কফি দিয়েছে, কফি খাচ্ছে।
ভালো।
বলছি কাকা কফি অর্ডার।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমরা আবার বেরিয়ে পড়েছি। নাতু কাকাকে নিয়েছি অনেকদিন পরে, একসাথে ঘুরতে বেরোচ্ছি আমরা। এখন যাবো আমরা এখান থেকে জু বিচে যাবো। জু বিচে গিয়ে ঘুরে টুরে তারপরে আমরা হয়তো 8টা 9টার সময় বাড়ি ফিরবো। তারপরে মানে রাত্রে বিসর্জন দেখাবো। এখানে সারা রাত বিসর্জন হবে ভোর পর্যন্ত, মানে ভোর নয় সকাল হয়ে যাবে। তো দেখাবো। হ্যাঁ নিয়েছি নিয়েছি। হ্যাঁ
বলছি গ্রামে যখন ছিলাম দেশে থাকতে ছেলে নিয়ে ঘুরতাম, এখন আমার কাকাকে নিয়ে শহরে ঘুরছি।
কিছু বুঝতে পারবে না, চারিদিকে পুজো হচ্ছে, বোম, তারপরে বাজনার আওয়াজ। তাও যতটা পারবো বলবো, বাকিটা হয়তো ওভার ভয়েসে চলে যাবে। বাকি দেখো এখানে শুধু বিল্ডিং আর বিল্ডিং, সেই লাগছে একদম।
আর এখানে কত কষ্ট করে মানুষ আছে, আমরা তো দেখে অবাক যে দুটো পয়সা
হ্যাঁ তাও তো সেগুলো কষ্টগুলো দেখালাম না, নাহলে বাড়ির লোকগুলো কাঁদবে। এখানে যে বাঙালি ছেলেপুলেরা থাকে কতটা কষ্ট করে টাকা ইনকাম করার জন্য, সেই ভিডিওটা যদি আমরা এখানে করে এখন দেখাতাম না, তাহলে হয়তো বাড়ির লোকরা কাঁদবে যে ছেলেপুলেরা কত কষ্টে থাকে। তো যাক দেখালাম না, কারণ না দেখানোটাই ভালো, কেউ কষ্ট পাক সেটা করাটা ভালো নয়। চলো টাইম কমের জন্য কিচ্ছু করার নেই, ট্যাক্সি নিয়ে নিলাম আমরা।
05 05।
হ্যাঁ হ্যাঁ 05-ই করেছি বলো।
সেদিন আমরা গিয়েছিলাম না মারিন ড্রাইভ, ওখানে যাচ্ছি, ওখানে স্টেশনে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ না আমরা গেছিলাম সেদিনকে গিরগাঁও চৌপাটি, কিন্তু ওই চৌপাটিটা পাশেই, আর আমরা স্টেশন যাবো কারণ ওখান থেকে ট্রেন নেবো আমরা তার জন্য।
গেটে, হ্যাঁ গিরগাঁও চৌপাটি, আমরা যে গেট থেকে গিয়েছিলাম না,
হ্যাঁ কিন্তু রাতে আমরা আবার ওই মারিন ড্রাইভের ওখানেই থাকবো, কারণ ওখানে বিসর্জন হবে গিরগাঁও চৌপাটিতে।
এখন গিয়ে ঘুরে কাকার কিছু কেনাকাটা করার আছে করব, দিয়ে দুটো জায়গা ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ আর আমাদেরও কিছু ঘোরার বাকি আছে, ঘুরে নেবো। ঠিক আছে, এই জায়গাটার নাম তাহলে কি বললাম?
এটা কি বললে?
হ্যাঁ আমরা বলি, বাঙালিরা বলে এটা জোহরি বাজার, এটার নাম জাবেরি বাজার।
জোহরি বাজার, জাবেরি বাজার। যাকে অনেক জায়গায় ঘোরা হয়ে যাচ্ছে। আর এখানে আবার একটা মানে এসে নতুন ট্যাক্সি, আবার এটাও চাপা হলো না।
হ্যাঁ
চলো
চল, টাইম কম ওই জন্য ট্যাক্সি নিয়ে এলাম, নাহলে হেঁটেই চলে যেতাম।
কাকা, আমরা 1-1.5 বছর পরে মুম্বাই শিফট হবো। এই তো বিসর্জন হচ্ছে, নিয়ে যেতে যেতেই রাত হয়ে যাবে। আচ্ছা কাকা, এইগুলো সব সেই ওইখানে নিয়ে যাবেন?
হ্যাঁ সব ওইখানে।
সেদিনকে আমরা যেখানে বসেছিলাম।
হ্যাঁ,
চারিদিকে খালি বিসর্জন হচ্ছে, বিসর্জন। মানে যখন ওই ইয়েতে নিয়ে যাবে, চৌপাটিটা নিয়ে যাবে, এবার কেমন লাগবে বলো দেখি,
দেখার মতো। তুমি এখানটাই দেখছো যে এখান থেকে নিয়ে যাচ্ছে, মানে সব সাইড থেকে ওখানে নিয়ে আসবে, তাহলে চিন্তা করো কেমন হবে।
সেই লেভেলের বিসর্জন হবে আজকে, আর সেই লেভেলের আমরা এনজয় করবো আজকে।
হ্যাঁ, এগুলো সব
ঠিক আছে চলো এখন বন্ধ করে দাও, ভিডিও বেশি বড় করা যাবে না, রাস্তায় ফাস্তায় নেওয়া যাবে না, বাপরে।
না, এখানে কথা বলতে পারছি বলে ওই জন্য নিলাম, সব জায়গায় তো কথা বলতে পারবো না।
আচ্ছা হ্যাঁ বলো, গ্রামের ছেলে আমি, আমার মাতৃভাষাটাকে আমি ভুলতে পারি? তো লিমকা দিনই তো বলবো আমি। যাই হোক, এই যে এই হচ্ছে সেই আন্ধেরি স্টেশন, যেখানে আমাদের এই ভালো মানুষটা আর কি থাকতো, এই বাজুতেই থাকতো, খুব বেশি দূরে নয়। তো স্টেশনটা দেখো অনেক বড় স্টেশন। তো আমরা এখন আন্ধেরি স্টেশনে আছি, এখান থেকে আমরা যাব জুহুতে।
সান্তাক্রুজ থেকে ভালো হতো, চলো ওইদিকে যেতে যেতে।
জুহু বিচ, জুহু বিচ না জুহু বিচ সেটাই বুঝতে পারছি, জুহু বিচ। যাই হোক, একটা হাসির কথা হয়ে গেল এখানে। আমাদের কাকা বলছে যে দাদা একটা কি 7 আপ দিন। কাকার মেয়ে ভিডিওটা দেখবে আর কাকা কি বলছে জানেন? স্টেশনটা কিন্তু খুব সুন্দর, অনেক বড়, দেখো এয়ারপোর্টের মতো কিছুটা লাগছে, দেখো যেন মনে হচ্ছে এয়ারপোর্টের ভিতরে না, সেই আমাদের কলকাতা হাওড়ার পাংখা। সব জায়গা ঘুরে ফেললাম। আমি একাই মুম্বাই আসতে পারবো জানো, আমি একাই মুম্বাই আসতে পারবো। এই কদিনে যা ঘুরিয়েছে, ও ফোন করছে বলে আমি রেগে যাচ্ছি যে ঠিক আছে তুমি রাখো না, আমি স্টেশনে ঠিক নেমে পড়বো। আমি তো মানে নামার আগে সবাইকে জিজ্ঞাসা করে নিচ্ছি জানো, যে স্টেশনটা আসবে, বলছে হ্যাঁ, তখনই দাঁড়িয়ে পড়ছি। তবে এদিক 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 ওদিক সময়টা না কাটিয়ে যেন এখন মনে হচ্ছে এখানে আগে এলেই ভালো হতো, তাই না? আর বলতে না বলতে একটা প্লেন উড়ে চলে গেল একদম মাথার উপর দিয়ে, ওই যে দূরে। আর এখন পুলিশের কত গার্ড দেখেছো, প্রচন্ড পরিমাণে পুলিশের গার্ড দিয়েছে আজকে, আবার বিশেষ করে বিসর্জন না, তার কারণে আরো বেশি দিয়েছে। চলো বিচে নেমে দেখা হচ্ছে। আয় দেখো, আয় দেখো, ক্যামেরাতে তাও যেন দূর লাগছে, পুরো একদম কাছ থেকে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। এয়ারপোর্টটা এইদিকে আছে, এই যে।
জুচার মহারাজ।
জুচা মহারাজ। চলো এখানে এখন ফাঁকা করে দিচ্ছে, আরতি হবে ওই জন্য। তো চলো আমরা বাইরে চলে যাই। একটা সুন্দর ঠাকুর দেখলাম, হ্যাঁ, মুম্বাই শহরে এসে।
জুতো এখানে খুলে রেখে ভেতরে যেতে হচ্ছে।
আর এই বুট পরে এলে এই অবস্থা,
হ্যাঁ,
পরে আসতে
এখন লাইট এত কিছু সেট আপটা যখন যাবে রাস্তা দিয়ে, তখন দেখতে কেমন লাগবে এবার ভেবে চিন্তা করে দেখো। ওই যে বাজাচ্ছে ভেতরে, ওটা লরির মধ্যে আছে, ওই লরিটার সাথে যাবে।
আর এটাই ঠাকুরটা যাবে। এখানে পুরো লাইট করা আছে। এখানটায় কিছুক্ষণ হয় একটা প্লেন গেল দেখো। দুঃখের কথা, আজকে বিচে নামতে দিচ্ছে না, পুরো বিচ বন্ধ, মানে বিসর্জন হবে বলে কাল সকাল পর্যন্ত বন্ধ থাকবে। কি করব, নসিবটাই খারাপ।
ব্যাঙ্গালোরেতেও মন খুলে ঘুরতে পারিনি আজকে।
ওই তুমি বললে না যে কিছু জিনিস আধুরা রয়ে যাওয়াটাই ঠিক, ওই তোমার বলা কথা। কালকে তুমি বলেছো যে না সব জায়গায় ঘুরে ফেললে হবে না, কিছু জিনিস তো আধুরা রাখতে হবে, ওটার টানে আবার আমরা আসতে পারবো। হয়তো এই বিচটাই আমাদের আধুরা রয়ে গেল, যার জন্য আমরা দেখতে পেলাম না। আর কি বলবো, তাহলে তো দেখা হতো। দেখো কাছে এসেও দেখতে পাচ্ছি না, পুরো বন্ধ। এ মাথা থেকে পুরো একদম লম্বা যতটা বিচটা আছে বিসর্জনের জন্য বন্ধ রেখে দিয়েছে। আর পাবলিক তো রাস্তায় পাগল হয়ে যাচ্ছে বিচে যাওয়ার জন্য। তাই তো এদিক ওদিক ঘুরে ভিডিওটা করছি, আর কি করা যাবে। বলছে বলে দাও ফাইনালি একটা আমরা এদিক দিয়ে মানে যাওয়ার জায়গা পেয়েছি, কিন্তু আমি বলছি গিয়ে আর কি হবে, সে তো নামতে তো বিচে দিচ্ছে না, নামাটাই মানে যাওয়াটাও হেঁটে হেঁটে ফালতু হবে, পা ব্যথা হয়ে যাচ্ছে বাপরে, যেতে দিচ্ছে না কো। একটুখানি বিচের মুখটা দেখতে পেলেও শান্তি বলো, দেখা তো হতো। দূরে দেখাচ্ছে দেখো সাগর, এইটুকুনি দেখে মন শান্তি করে নাও। মানে ওইদিকে যেতে পারলে শুধু প্লেন দেখতে পাচ্ছি, প্লেন, আয় দেখো খালি প্লেন যাচ্ছে, প্লেন। দেখছো কত মামা দাঁড়িয়ে আছে, এই মামাগুলো না সত্যি করে খুব বাজে, কোনো দিকেই যেতে দিচ্ছে না একটু। তো চেষ্টা করছি আমরা এদিক ওদিক ঘুরে যদি একটুখানিও যেতে পারি। এই তো বিচ, খাবার খেতে হবে তবে বিচ দেখতে দেবে। ও
দেখো ফালতু ওখানে গিয়ে আমরা ভিড় করছি, ফালতু ওদিকে গিয়ে। চলো চলো চলো, কোনো চলো কোনো
নিচে মামা মাসি সবাই দাঁড়িয়ে আছে। এখান পর্যন্তই লাস্ট সীমানা দিয়ে দিয়েছে।
এটা ভালো জায়গা। তুমি এদিকে এসো। এই বিচটা আমি নাম করছি, দেখো তুমি কত সুন্দর যেতে, কত সুন্দর লাগছে দেখো।
ভালো লাগতো, যেতে পারা গেল না।
বিচটা দেখো
ওই যে দূরে বিসর্জন হচ্ছে। আনন্দটা দেখছো বিসর্জন করতে যাচ্ছে, আমি ভিডিও করছি দেখো, ও পোজ দিচ্ছে না, আমি পোজ দিতে বললাম ওদেরকে। তো চলো হেঁটে হেঁটে ওই দিকটা, হ্যাঁ হেঁটে হেঁটে আমরা যাচ্ছি একটু ওইদিকে বিচের ওই দিকটায় যাবো বলে, কোনো দিক দিয়ে তো কোনো সুযোগ পাওয়া যাচ্ছে না।
ওরাও এনজয় করছে। মানে যে মেন বিচ যেখানটা ওখানটাতে ঘিরে রেখেছে বিসর্জনের জন্য, ভাসানের জন্য।
হ্যাঁ ঘিরে রেখে
আগে এক জায়গায় খোলা আছে, ওখানটাতে গিয়ে একটু বিচে ঘুরবো। অ্যাকচুয়ালি বিসর্জন তো আমরা গিরগাঁও চৌপাটিতে দেখবো রাতে, লালবাগের রাজাকে চেষ্টা করবো দেখার, কিন্তু এখন একটুখানি বিচে ঘুরে নিই।
দেখবো। হ্যাঁ না কাকা বলেছে আমি দেখাবো ওই রাত 2টোর সময়, আজকে সারা রাতের তো ব্যাপার আছে।
देवगन है ये गली में।
अच्छा, कौन रहता है इन गली में?
এখন কোথায় যাচ্ছ?
अजय देवगन है,
अजय देवगन। मेरा पीछे वाला जो गली छोड़ के है ना, उसमें वो अजय देवगन रहता है।
আচ্ছা
वो क्या बोलते हैं उसका,
देखना है इसी जगह।
अमिताभ बच्चन का।
हाँ, नहीं, अजय देवगन का,
हाँ चलो देखते हैं, चलो चलो।
ঘুরিয়ে ঘুরিয়ে বিটার বাড়িতে অমিতাভ ইয়ে বচ্চনে কি কার,
हाँ
धर्मेंद्र का ही इसी जगह है।
ধরো তুমি ফোনটা ধরো,
किसका?
धर्मेंद्र का,
धर्मेंद्र। अच्छा,
তুমি ধরো।
গোস্বামী টাওয়ার, বাঙালি লোকের। এই যে গোস্বামী টাওয়ার, বাঙালি লোক সব জায়গাতেই আছে, কিন্তু আমাদের সুযোগ দেয় না।
अजय देवगन,
এই অজয় দেবগন का घर है ना?
ये शिव शक्ति है।
अच्छा, শিব শক্তি। রুকো এক মিনিট। এরা শিব শক্তি, এটা হচ্ছে অজয় দেবগনের ফ্ল্যাট। এই যে এটা
और ये है धर्मेंद्र का।
ধর্মেন্দ্র, ঠিক অজয় দেবগনের সামনে যেটা আছে এটা হচ্ছে ধর্মেন্দ্রের। এই যে এটা, এই যে লাইট জ্বলছে যেটা। হ্যাঁ ঠিক আছে। এই যে পুরো তার দিয়ে ফেসিং করা আছে না? এই ডাকছে।
আমি ডাকছি।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ধর্মেন্দ্রের খুব সুন্দর তার দিয়ে ফেসিং করা আছে, দেখতেই পাচ্ছ। এই যে,
হিরো লোক কা ঘর হে ভাই।
हाँ ये ऊपर वाला है।
এবার আমরা যাব কার ঘর দেখতে?
अभी किसका है? अमिताभ का ना?
অমিতাভ বচ্চন।
अच्छा, मुझे पता है उसका घर, मैंने यूट्यूब में देखा है वीडियो।
এগুলো সব হিরোদের ঘর এগুলো।
এগুলো সবই মানে সিরিয়াল আর্টিস্ট।
सब एक्टर लोग ही स्टूडियो वाले ही है, ये डैनी का है।
হ্যাঁ, डैनी का, ও डैनी का घर है ये।
জ্ঞানীর ঘর সব বাংলো টাইপের করেছে, ছোট।
হ্যাঁ, এই যে এখানে ছেলেগুলো যে জগিং টগিং করছে দেখতে পাচ্ছেন না, এগুলো সব ওই স্টারদেরই ছেলে, নাতি পুতি, আমরা তো চিনি না, তো ওই জন্য এই এলাকাটা পুরোটাই হচ্ছে ওরাই থাকে।
হুম হুম। কার এটা?
ये उसका जो बड़ा वाला गेट होता है वो किधर?
हाँ, ये है
ये वाला ना, जो बर्थडे के दिन निकले थे वो। हाँ यही यही यही।
অমিতাভ বচ্চনের?
हाँ,
হুম, এই যে এটা অমিতাভ বচ্চন।
अच्छा है।
वो गेट में तो पेड़ वेड़ देखता है।
हाँ, तो एक उधर भी है, वो कोना पे जहाँ से आप लोग पकड़े हैं, जस्ट उसी के पजरा में है।
अच्छा अच्छा,
और एक ये, और एक इसके पीछे है, तीन है।
হুম।
ও এটা অমিতাভ বচ্চনের বাড়ি।
ठीक है, चलो अभी स्टेशन की तरफ ही चलो, देखिए।
বলছে ভাত খাবো না রুটি খাবো। যাই হোক, আমরা হালকা করে নাস্তা করতে এলাম। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, আন্ধ্রি স্টেশনের বাইরেটা এখানে এই যে সব এগুলো নাস্তার দোকান। আমরা এখানে নাস্তা খাবো কিছু, দেখা যাক চাউমিন খাবো নাকি তোমার, সরি দাদাভাই বলছে নুডলস খাবে না রাইস খাবে। তো এখানে তো সব রকমই পাওয়া যায়, তো দেশের মতো নয় যে রাইসটা মানে আমাদের ওখানে বড় বড় হোটেলেই পাওয়া যায়, এমনি সব এরকম নাস্তার দোকানে পাওয়া যায় না। যাই হোক, এখানে সব রকম কিছুই পাবে। তো চলো হালকা করে নাস্তা করি আর পুরো মার্কেটটা ঘুরে দেখি, যদি কিছু এখনো শপিং করা বাকি থাকে, তাই না? এই যে রাইস দিয়ে দিয়েছে, আমরা ওখানে মিক্স রাইস মানে হোটেলে খেতে যাই, আর এখানে কিন্তু নাস্তার জন্য এই যে এরকম ছোট ছোট দোকানই পেয়ে যাবে। এই যে ভালো হয়েছে কাকা, নুন বলো তাহলে, নুন হয়ে গেছে, জাদা নামাখে।
ওই
ছুটে ছুটে অনেক কষ্টে ট্রেনটা পাওয়া গেছে জানো। ও বাপরে বাপরে, এখন কটা বাজে তোমার না? 8:53 বাজে, 54 হয়ে গেছে। ট্রেনটা পাওয়ার কথাই ছিল না, ছুটে ছুটে এসে না কি অবস্থা। এই যে আমরা এই নামমাত্র নামলাম, নেমে এখন আমরা হাঁটছি। তবে কি ভিডিওটা শেষ করে দেব, কেননা আবারও বেরোতে হবে আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া করে। তাই ভাবছি যে দুটো পার্টে, সকালেই বললাম দুটো পার্টে ভিডিওটা শেয়ার করব।
হ্যাঁ, কারণ এরপরে আমরা সারা রাত ঘুরবো, তাহলে ভিডিওটা কতটা বড় হবে, তার জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ।
হ্যাঁ, অনেকটাই বড় হয়ে যাবে, শেষ
যতটা জু বিচ দেখানোর ছিল দেখাতে পারিনি, বাট যতটুকু দেখিয়েছি।
পারিনি তার জন্য সরি।
হ্যাঁ,
আর তবে কি একটা একটা আধুরা রয়ে যাওয়াটাও ঠিক, তবে তো আবার এখানে মুম্বাই তো আবার আমাদেরকে টানবে বলো। আর সবকিছু যদি দেখে চলে যায় তাহলে আর মুম্বাই আসতে ভালো লাগবে না। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ভালোবাসাটা জানিয়ে দিও। আর এখনো যারা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।
আর যত আস্তে আস্তে দিন কমছে মুম্বাইয়ের, মানে ঘোরার দিন, থাকার দিন, তত মনটা যেন হচ্ছে যে মন খারাপ হচ্ছে, আর কটা দিন হলে ভালো হতো।
হ্যাঁ কেমন হচ্ছে, হ্যাঁ সত্যি করি। তবে চলো আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ। Bye bye, good night, sweet dream. ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও এবার বিসর্জনের ভিডিও নিয়ে।